জাহাঙ্গীর আলম চৌধুরীকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনাটা ভারতের দিক থেকে দেখলে সত্যিই খুব বড় একটা স্বস্তির খবর। কারণ এই লোকটা শুধু যে নিজের মনে ভীষণভাবে ভারত বিরোধী ছিল তা নয়, বাংলাদেশের ভেতরে যত অ্যান্টি ইন্ডিয়া তৎপরতা চলত তার বড় অংশের পিছনেই ছিল এই মানুষটা। ছাত্রদের উস্কে দেওয়া, ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করানো, সোশ্যাল মিডিয়ায় ভারতের বিরুদ্ধে আগুন জ্বালানো, এই সব কিছুর মুখ হয়ে উঠেছিল জাহাঙ্গীর আলম চৌধুরী। তার ইশারাতেই অনেক কিছু চলত। আর তাই তার বিদায় মানে শুধু একজন মন্ত্রীর পদ হারানো নয়, বরং একটা বড় শক্তির কেন্দ্র ভেঙে পড়া। এই বরখাস্ত হওয়ার পিছনে ভারতের চাপ যে বড় কারণ, সেটা এখন আর গোপন কিছু নয়। ভারত অনেক দিন ধরেই এই লোকটার ভূমিকা নিয়ে অসন্তুষ্ট ছিল। কিন্তু সমস্যা ছিল, জাহাঙ্গীর আলম চৌধুরী কোনোভাবেই ক্ষমতা ছাড়তে চাইছিল না। সে এমন একজন মানুষ ছিল যে নিজেকে বাংলাদেশের রাজনীতির মাঝখানে এমনভাবে বসিয়ে নিয়েছিল যাকে সরানো সহজ ছিল না। তবুও শেষ পর্যন্ত তাকে সরানো গেছে, আর সেটাই ভারতের জন্য একটা বড় কূটনৈতিক সাফল্য বলেই ধরা হচ্ছে। জাহাঙ্গীর আলম চৌধুরী ছিল বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনুসের একেবারে কাছের মানুষ। বলা যায় ইউনুসের ডান হাত ছিল সে। শুধু রাজনৈতিক সম্পর্কই নয়, তার সঙ্গে ছিল সেনাবাহিনীর গভীর যোগাযোগ, কারণ রাজনীতিতে আসার আগে সে নিজেই সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল ছিল। এই সেনা পটভূমির জন্যই তার প্রভাব ছিল অনেক জায়গায়। সরকার, সেনা, ছাত্র সংগঠন, এমনকি বিরোধী দল, সব মহলেই সে নিজেকে বিশ্বাসযোগ্য করে তুলেছিল। এই কারণেই শেখ হাসিনার পতনের পর যখন নতুন সেটআপ তৈরি হল, তখন ইউনুসকে সামনে রেখে যে ক্ষমতার কাঠামো বানানো হয়, সেখানে দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী জায়গাটা দেওয়া হয় জাহাঙ্গীর আলম চৌধুরীকেই। সবাই প্রায় একমত হয়েই তাকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়েছিল। তার ক্ষমতার গভীরতা এখানেই শেষ নয়। বাংলাদেশে যেসব বিদেশি শক্তি সক্রিয়, তাদের সঙ্গেও তার যোগাযোগ ছিল বলে নানা মহলে আলোচনা চলেছে। চীন, পাকিস্তান কিংবা আমেরিকার বিভিন্ন গোয়েন্দা নেটওয়ার্ক, সব দিকেই তার যোগাযোগ ছিল এমন ধারণা অনেকের। অর্থাৎ বাংলাদেশের ভেতরে যত ক্ষমতার কেন্দ্র ছিল, প্রায় সবগুলোর মাঝখানেই দাঁড়িয়েছিল এই মানুষটা। প্রতিদিন কি হচ্ছে, প্রশাসন কিভাবে কাজ করছে, নিরাপত্তা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে, সব কিছুতেই তার সরাসরি প্রভাব ছিল। এই কারণেই তার বিদায়টা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ঘটনা নয়, ভারতের নিরাপত্তার দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। গত প্রায় এক বছর ধরে জাহাঙ্গীর আলম চৌধুরী আর MuhammadYunus এই দুজন মিলে ভারতের জন্য বড় সমস্যায় পরিণত হয়েছিল। প্রকাশ্যে হোক বা আড়ালে ভারতের বিরুদ্ধে এক ধরনের বিষ ছড়ানোর কাজ চলছিল। এখন অন্তত একজনকে সরানো গেছে, এতে কিছুটা স্বস্তি এসেছে ঠিকই, কিন্তু এখানেই থেমে গেলে চলবে না। আসল লড়াইটা এখনও বাকি।
সবচেয়ে বড় প্রশ্ন এখন নির্বাচন। খবর পাওয়া যাচ্ছে, ইউনুস নিজের ক্ষমতা ধরে রাখার জন্য মরিয়া হয়ে উঠেছে। বাংলাদেশে যে অস্থিরতা চলছে, যে হিংসার ঘটনা ঘটছে, ছাত্রদের মৃত্যু হচ্ছে, এই সব কিছুকে অজুহাত বানিয়ে সে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। সে বলতে পারে, এখন নির্বাচন করা নিরাপদ নয়, তাই আরও 1-2 বছর সময় দরকার। কিন্তু বাস্তবে এই বিলম্ব মানে ইউনুসের ক্ষমতায় আরও গভীরভাবে বসে যাওয়া। ইউনুস যতদিন ক্ষমতায় থাকবে, ততদিন বাংলাদেশের পরিস্থিতি ভারতের পক্ষে নিরাপদ বলা কঠিন। কারণ বিদেশি শক্তিগুলো ঠিক এটাই চায়, ইউনুস যেন দীর্ঘ সময় ক্ষমতায় থাকে। এতে তারা বাংলাদেশকে ব্যবহার করে ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে অনেকেই চিকেন নেক বলে, আর পুরো উত্তর পূর্ব ভারতকে অস্থির করার সুযোগ পাবে। অনুপ্রবেশ, অশান্তি, বিচ্ছিন্নতাবাদ, এই সব কিছুর জন্য বাংলাদেশের মাটি ব্যবহার করার পরিকল্পনাই তাদের বড় লক্ষ্য। এই দিক থেকে দেখলে এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে বিপজ্জনক চরিত্র হয়ে উঠেছে MuhammadYunus. পাকিস্তানের সেনাপ্রধান বা প্রধানমন্ত্রী আমাদের শত্রু, এটা স্পষ্ট, এটা নতুন কিছু নয়। তারা কতদূর যেতে পারে সেটা আমরা মোটামুটি জানি। কিন্তু ইউনুসের ক্ষেত্রে সমস্যা হল অনিশ্চয়তা। সে কতটা দূর যেতে পারে, তার পেছনে কোন কোন শক্তি কতটা সক্রিয়, আমেরিকার গভীর শক্তিকেন্দ্র, চীন আর পাকিস্তান কিভাবে তাকে সমর্থন দিতে পারে, এই সব কিছুই স্পষ্ট নয়। আর এই অনিশ্চয়তাই সবচেয়ে ভয়ের। এই কারণেই ভারতের জন্য এখন সবচেয়ে বাস্তবসম্মত পথ হল বাংলাদেশে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন হওয়া নিশ্চিত করা। নির্বাচন হলেই ক্ষমতার ভারসাম্য বদলাতে পারে আর ইউনুসের একক প্রভাব ভাঙতে পারে। সেটাই ভারতের নিরাপত্তার জন্য সবচেয়ে জরুরি। বাংলাদেশের ভেতরে মাটির নিচে আর মাটির ওপরে ঠিক কি চলছে, ভারতের বিরুদ্ধে কি কি পরিকল্পনা হচ্ছে আর ভারত কিভাবে এর মোকাবিলা করছে, এই সব বিষয় নিয়েই বিস্তারিত বিশ্লেষণ সামনে আসবে। এই গল্পটা এখানেই শেষ নয়, বরং এখনই আসল অধ্যায় শুরু হচ্ছে।
অন্যদিকে নিউজিল্যান্ডের দুধের স্রোতের থেকে ভারতের অন্নদাতাকে বাঁচিয়ে দেওয়া, এই ঘটনাটা শুধু একটা বাণিজ্য চুক্তির গল্প নয়, এটা আজকের ভারতের বদলে যাওয়া মনোভাব আর আত্মবিশ্বাসের গল্প। এমন এক সময় এই ঘটনা ঘটল যখন সারা পৃথিবী মূল্যবৃদ্ধি, মন্দা আর অনিশ্চয়তা নিয়ে দুশ্চিন্তায় ভুগছে। ঠিক সেই সময়ে দিল্লি থেকে একটা ফোন কল গেল আর তার প্রভাব পড়ল হাজার হাজার কিলোমিটার দূরের নিউজিল্যান্ডেও। সেই ফোন কলের পরেই পুরো ছবিটা বদলে গেল। বহু বছর ধরে ঝুলে থাকা একটা বড় চুক্তি মাত্র কয়েক মাসের মধ্যে বাস্তব হয়ে উঠল। ভারত আর নিউজিল্যান্ড দুটো দেশের সম্পর্ক নতুন নয়। ক্রিকেট থেকে শুরু করে শিক্ষা, সংস্কৃতি, অনেক জায়গাতেই যোগাযোগ ছিল। কিন্তু বাণিজ্যের প্রশ্নে একটা বড় বাধা এতদিন অতিক্রম করা যাচ্ছিল না। সেই বাধার নাম ছিল দুধ আর ডেয়ারি পণ্য। নিউজিল্যান্ড এমন একটা দেশ যাদের অর্থনীতির বড় অংশই দাঁড়িয়ে আছে দুধ, মাখন, চিজ আর মিল্ক পাউডারের ওপর। তারা বরাবরই চাইত ভারতের বিশাল দুধের বাজারে ঢুকতে। আর ভারত জানত, একবার যদি বিদেশি সস্তা দুধ ঢুকে পড়ে, তাহলে দেশের কোটি কোটি ছোট কৃষক, গরুপালক, দুধ সমবায় সবাই মারাত্মক ক্ষতির মুখে পড়বে। তাই এতদিন এই বিষয়টা নিয়েই আলোচনা আটকে ছিল।
কিন্তু 2025 সালে পরিস্থিতি বদলাতে শুরু করে। এই ভারত আর আগের ভারতের মতো নয়। এই ভারত নিজের শর্তে কথা বলে, নিজের মানুষের স্বার্থ আগে দেখে। সেই কারণেই আলোচনার টেবিলে ভারত খুব স্পষ্ট করে জানিয়ে দেয় যে দুধ আর ডেয়ারির ব্যাপারে কোনো আপোষ হবে না। প্রথমে অনেকেই ভাবছিল, এত বড় বাজার খুলে না দিলে নিউজিল্যান্ড হয়তো পিছিয়ে যাবে, কারণ সামনে ছিল প্রায় 20 বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রস্তাব। এত বড় অঙ্কের টাকা সহজে কেউ ছেড়ে দেয় না। কিন্তু ভারত দেখিয়ে দিল, টাকা বড় কথা নয়, কৃষকের স্বার্থই সবচেয়ে বড় কথা। মাত্র 9 মাসের মধ্যে এই কঠিন আলোচনাটা শেষ হয়। এটা শুধু দ্রুততার গল্প নয়, এটা আত্মবিশ্বাসের গল্প। নিউজিল্যান্ড শেষ পর্যন্ত মেনে নেয় যে ভারতের বাজারে ঢুকতে হলে দুধ নিয়ে কোনো দাবি করা যাবে না। এর মানে খুব পরিষ্কার, ভারতের গ্রাম, ভারতের দুধের সমবায়, দেশের বড় ও ছোট সব দুধ উৎপাদক আজও সুরক্ষিত। বিদেশি দুধের চাপে তাদের আয় কমবে না, তাদের জীবন বিপন্ন হবে না। সাধারণ মানুষের ভাষায় বললে, ভারতের কৃষক এই চুক্তিতে জিতেছে। এর পাশাপাশি ভারত নিজের জন্য খুলে নিয়েছে নতুন সুযোগের দরজা। এই চুক্তির ফলে নিউজিল্যান্ডে ভারতীয় পণ্যের ওপর থেকে প্রায় সব কর তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ ভারত থেকে যে জামাকাপড়, জুতো, গয়না, ওষুধ বা যন্ত্রপাতি যাবে, সেগুলোর দাম সেখানে কম পড়বে। দাম কম হলে চাহিদা বাড়ে, এটা সবাই বোঝে। আর চাহিদা বাড়লে কাজ বাড়ে, কারখানা চলে, মানুষের রোজগার হয়। ভারতের টেক্সটাইল শিল্প, চামড়া শিল্প, জেমস অ্যান্ড জুয়েলারি, ইঞ্জিনিয়ারিং আর ওষুধ শিল্পে যারা কাজ করেন, তাদের জন্য এটা বড় সুখবর। নিউজিল্যান্ডের মতো উন্নত দেশে এখন আরও জোরে শোনা যাবে MakeInIndia র নাম। এই চুক্তির একটা বড় দিক হল বিনিয়োগ। প্রায় 20 বিলিয়ন ডলার, মানে 1.5 লক্ষ কোটি টাকার মতো অর্থ আগামী কয়েক বছরে ভারতে আসবে। এই টাকা রাস্তা, বন্দর, প্রযুক্তি, পরিষেবা, নতুন কারখানা আর নতুন ব্যবসায় লাগবে। সহজ কথায় বললে, এই বিনিয়োগ মানে কাজের সুযোগ, উন্নয়ন আর ভবিষ্যতের ভিত শক্ত করা। লক্ষ্য ঠিক করা হয়েছে, আগামী 5 বছরে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ দ্বিগুণ করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো যে এই সব কিছু করতে গিয়ে ভারত মাথা নত করেনি। আগে অনেক সময় দেখা গেছে, বড় দেশগুলোর চাপে পড়ে আমরা নিজেদের সংবেদনশীল ক্ষেত্র খুলে দিতাম, কিন্তু এবার সেটা হয়নি। ভারত দেখিয়ে দিয়েছে, সমান সম্মানের ভিত্তিতে কথা বললে বড় দেশও শর্ত মানতে বাধ্য হয়। এটা শুধু অর্থনীতির জয় নয়, এটা মানসিকতার জয়। এই পুরো প্রক্রিয়ায় আরেকটা আলাদা দিক চোখে পড়ার মতো। আলোচনার অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন নারীরা। সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে চুক্তি চূড়ান্ত করা, সবখানেই তাদের ভূমিকা ছিল দৃঢ় আর স্পষ্ট। মাত্র কয়েক মাসে এত বড় কাজ শেষ হওয়া এরই প্রমাণ। ভূ রাজনীতির দিক থেকেও এই চুক্তির গুরুত্ব কম নয়। নিউজিল্যান্ড পশ্চিমী দুনিয়ার গুরুত্বপূর্ণ অংশ।
তাদের সঙ্গে ভারতের এই গভীর অর্থনৈতিক সম্পর্ক দেখিয়ে দেয় যে ভারত এখন শুধু নিজের অঞ্চলে সীমাবদ্ধ নেই। ভারত মহাসাগরের বাইরে প্রশান্ত মহাসাগরীয় এলাকাতেও ভারতের উপস্থিতি শক্ত হচ্ছে। বিশ্ব বুঝতে পারছে যে ভারত এখন শুধু একটি বাজার নয়, বরং একটি শক্ত সিদ্ধান্ত নেওয়া দেশ। সব মিলিয়ে এই চুক্তি শুধু কাগজে সই করার গল্প নয়, এটা ভারতের বদলে যাওয়া আত্মবিশ্বাসের ঘোষণা। এটা সেই ভারতের ছবি যে নিজের কৃষককে রক্ষা করে, নিজের শিল্পকে সুযোগ দেয় আর বিশ্বকে জানিয়ে দেয় যে ভারতের সঙ্গে ব্যবসা করতে হলে ভারতের শর্ত মানতেই হবে। এই পথেই ভারত ধীরে ধীরে বিশ্ব অর্থনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠছে, আর এই যাত্রা থামার কোনো লক্ষণ নেই।